ইফতারে আমরা নানা রকমের ভাজা পোড়া করে থাকি, তো তার মধ্যে যদি এরকম সবজি দিয়ে কিছু বানানো হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা চাইলে ইফতারে অন্যান্য ইফতারের সাথে এই ইফতারটিও আপনারা তৈরি করতে পারেন, আর তৈরি করা খুবই সহজ। প্রথমে এখানে নিয়েছি সিদ্ধ করা আলু, আর আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলুটা যখন ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে, ওই পর্যায়ে এখানে নিয়ে নিচ্ছি একটি গাজর, আর এই গাজরটা গ্রেটারের চিকন অংশ দিয়ে গ্রেট করে নেব। তো আমার হয়ে গেছে গাজরটা গ্রেট করা। তারপর এখানে নিয়ে নিচ্ছি সিদ্ধ করা একটি ডিম, আর ডিমটাকেও গ্রেট করে নিতে হবে। তারপর এখানে নিয়ে নেব স্বাদ মতো চিজ। চিজটার মধ্যে অনেক অনেক পরিমাণে প্রোটিন থাকে, চেষ্টা করবেন এরকম চিজ খাওয়ার জন্য, আর বাচ্চাদের জন্য কিন্তু অনেক উপকারী এই চিজ। তো চিজটাও আমি গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি ক্যাপসিকাম ছোটো করে কেটে নিয়েছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দিয়ে দেবো এখানে লেবুর রস। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা খুব কুচি করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর ভালো করে মাখিয়ে নেওয়ার পর সাসলিকের যে কাঠিটা থাকে ওই কাঠিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এই স্ন্যাক্সটি আমি তৈরি করে নিচ্ছি। আর এভাবে তৈরি করা খুবই সহজ। অন্যান্য ইফতারের সাথে এরকম ইফতারও আপনারা ডিশ হিসাবে রাখতে পারেন, যে কেউ পছন্দ করবে, অতিথি আপ্যায়নে বা এমনিতেও ঘরে তৈরি করতে পারেন। এখানে নিয়েছি একটি ডিম, এক চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে খুব ভালো করে বিট করে নিয়েছি। নেয়ার পর তারপরে যে আগে থেকে আমি স্ন্যাক্সটা রেডি করে রেখেছিলাম ওইটা এখানে আমি কোট করে নেব। তো এক হাতে ভালো করে ডিমটার মধ্যে কোট করে নিতে হবে, আর অন্য একটি শুকনো হাতে আমি বেড ক্রামস দিয়ে কোট করে নেব। এটা আমি সাদা বেড ক্রামস নিয়েছি, আপনারা চাইলে অরেঞ্জ বেড ক্রামস দিয়েও এটা তৈরি করতে পারেন। তো খুব ভালো করে আমি কোট করে নিচ্ছি। একটা পর্যায়ে যখন এরকম ভালো করে কোট করে নেওয়া হয়ে যাবে, ওই পর্যায়ে আমি সবগুলো এরকম করে কোট করে নেব। নিয়ে চুলা গরম তেলে তারপরে ফ্রাই করে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার মতো এরকম ইফতারে ভিন্ন ভিন্ন ইফতার তৈরি করে পরিবার পরিজনকে খুশি করিয়ে দিতে পারেন। তো রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ইফতার তৈরি করে পরিবার পরিজনদের খাওয়াবেন। আল্লাহ হাফিজ।